রবিবার ভাটপাড়া জগৎ দলে পানি ট্যাঙ্কি কমিউনিটি হলে এফএমসিজি ব্র্যান্ড লংতরাইয়ের বিশেষ আয়োজন রাঁধুনি মিট ও ডিলার মিট 2025 সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। সকাল 11টার থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিভাবান রাঁধুনিরা এবং লংতরাইয়ের ব্যবসায়িক অংশীদার ডিলার ও ডিস্ট্রিবিউটররা। অনুষ্ঠানে রন্ধনশিল্পীরা নানান নতুন রেসিপি ও রন্ধনশৈলীর পরিবেশনা করেন, যা অতিথিদের মন জয় করে নেয়। অন্যদিকে ডিলারদের সঙ্গে আলোচনা হয় বাজার সম্প্রসারণ, ব্যবসায়িক কৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। রন্ধন ও ব্যবসার এই অনন্য সমন্বয়কে উপস্থিত সকলেই অভিনব ও ফলপ্রসূ বলে মনে করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুক্ত রবীন্দ্র সিং, যিনি লংতরাইয়ের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন এবং আশাবাদী ব্যক্ত করেন যে লংতরাই পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত গুরুপ্রসাদ, শ্রীযুক্ত রাজু আগরওয়াল ও শ্রীযুক্ত বীরু সাহু। কোম্পানির পক্ষ থেকে উপস্থিত ছিলেন লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর শ্রীযুক্ত রতন দেবনাথ, HR manager Shrimati Supriya Gop, area sales manager Shrimati Anwesha Sinha সহ অন্যান্য কর্মকর্তাগণ। Bureau report, Priti Barta.
Consumer है, उसको एक सही और सच्चा प्रोडक्ट कंज्यूमर का पास भी पहुंचे। क्योंकि देखिए, जो भी एरिया में अपना अपना दुकान आप लोग बैठा के रखा है, उसमें जितना भी कंज्यूमर है, ग्राहक पहले आपका दुकान में आते हैं, वो आप लोग का एसेट है। वो लोग को अच्छा चीज देंगे, अच्छा।